জিম্বাবুয়ের কাছে সিলেট টেস্ট হারের পরে বাংলাদেশের জন্য কিন্তু চট্টগ্রাম টেস্টটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই গুরুত্বপূর্ণ টেস্টে বাংলাদেশ দলকে মানে বাংলাদেশ দলের একমাত্র লক্ষ্যই হচ্ছে চট্টগ্রামে অ্যানিহাউ জিততেই হবে। তো এই অ্যানিহাউ বলতে আসলে ভালো খেলে মাঠে পারফরমেন্স করেই কিন্তু তাদেরকে জিততে হবে। যদিও আজকে আমরা যে জিনিসটা দেখেছিলাম, জিম্বাবুয়ে তারা যেভাবে তাদের ইনিংসটা শুরু করেছিল তাতে কিন্তু যারা বাংলাদেশের ক্রিকেটটা ফলো করেছেন বা যারা বাংলাদেশ ক্রিকেট দলকে ভালোবাসেন তাদের প্রত্যেকের জন্য আমি বলবো যে কপালে চিন্তার ভাঁজ পড়ে গিয়েছিল। কারণ দেখেন, জিম্বাবুয়ে তারা কিন্তু তাদের প্রত্যাশিত বা ভালো একটা শুরু পেয়েছিল। আজকে এই নর্মালি কিন্তু আমরা সবাই জানি চট্টগ্রামের যে উইকেট, এই উইকেটটা হচ্ছে প্রথম আড়াই দিন আমি বলবো দুই দিন প্লাস খুবই ভালো ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট থাকে। তো খুবই স্বাভাবিক জিম্বাবুয়ের টস জয়ের পরে তারা যে প্রথমে ব্যাটিং করবে এটা তো একদমই প্রত্যাশিত এবং জিম্বাবুয়ে কিন্তু সে কাজটাই করেছে। তারা টসে জেতার পরে প্রথমে ব্যাটিং নিয়েছে এবং তারা তাদের যেরকম শুরুটা তারা আশা করেছিল বলতে হবে সেরকম শুরুই তারা পেয়েছিল। যদিও সত্তর রানের মধ্যে তাদের টপ অর্ডারের যে দুইটা ব্যাটসম্যান, সেই দুইটা ব্যাটসম্যান যারা কিনা সিলেট টেস্টে দেখেন যে আপনার কারেন এবং বেনেট, তারা কিন্তু খুব ভালো শুরু এনে দিয়েছিল জিম্বাবুয়েকে। তো তারা ওই দুইটা উইকেট হারালে পারেও তিন এবং চার নম্বর যে ব্যাটসম্যান আছেন নিক ওয়েলস এবং শন উইলিয়ামস, তাদের ব্যাটেই আসলে জিম্বাবুয়ে তাদের মানে দুর্দান্ত একটা সূচনা তারা পেয়েছিল বা তারা তাদের ইনিংসটা খুব ভালো শুরু ছিল। তো এই জায়গা থেকে দুই উইকেটে একশো সাতাত্তর রান খুবই স্বাভাবিক। যারা খেলাটা দেখেছেন তখন ধরেই নিয়েছিলেন যে আজকের পুরা দিনটাই হতে চলেছে জিম্বাবুয়ের, কিন্তু সেই জায়গা থেকে বলতে হবে জিম্বাবুয়েকে দুইশো সাতাশ রানের মধ্যে নয় উইকেট, মানে প্রথম দিন শেষে জিম্বাবুয়ের সংগ্রহ এখন নয় উইকেটে দুইশো তিরিশ রানও তারা করতে পারেনি। এবং এইটা সম্ভব হয়েছে কিভাবে? তাইজুলের কারণে। আর একজনকে ক্রেডিট দিতে হবে, সেটা হচ্ছে নাইম, বাট মূল ক্রেডিটটা হচ্ছে তাইজুলের। তো এই ক্ষেত্রে দেখেন দ্বিতীয় দিনের শুরুতেই হয়তোবা জিম্বাবুয়ের যে স্কোরটা, I think আমার কাছে মনে হয় যে এই দুইশো মানে আন্ডার তিরিশ, দুইশো তিরিশ রান এখনো হয়নি, তো এই রানের মধ্যে তাদের আউট হয়ে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি। সর্বোচ্চ আপনার দুইশো চল্লিশ রান ধরে রাখেন, তাও সেটা হবে কিনা সন্দেহ।
দুশো চল্লিশ রানের মধ্যে যদি জিম্বাবুয়ে প্রথম ইনিংসে অল আউট হয় তাহলে পরে কিন্তু বাংলাদেশের জন্য স্টিল now বলতে হবে সেকেন্ড ডে এবং থার্ড ডে এই চট্টগ্রামের উইকেটে খুব ভালো ব্যাট করা যাবে। তো বাংলাদেশের ব্যাটিং ইনিংসটা পরের দিকে যাব, আগে হচ্ছে যে এই যে বাংলাদেশকে দুর্দান্তভাবে ম্যাচে যে ফেরালো সেটা কিন্তু সম্ভবই হয়েছে তাইজুলের কারণে। যেখানে কিনা দেখেন শেষ যে সেশনটা সেখানে তাইজুল তিনি আজকে কি দুর্দান্ত বোলিং করেছেন এবং সবাই দেখেছেন যে তিনি পাঁচটা উইকেট নিয়েছেন। তার যে তিপ্পান্ন ম্যাচের টেস্ট ক্যারিয়ার তিনি এ নিয়ে ষোলো বার পাঁচটা উইকেট নিলেন এবং বলতে হবে যে তাইজুল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দুইটা উইকেট, যেমন হচ্ছে কারেন এবং ওয়েলস, দুইটা উইকেট তিনি কিন্তু নিয়েছেন। সাকুল্যে তার উইকেটটা হচ্ছে পাঁচটা। tamim iqbal তিনি আজকে তাইজুলকে নিয়ে একটা পোস্ট করেছেন। তামিম কিন্তু বলেছেন যে এই মুহূর্তে তাইজুলকে আসলে আন্ডার রেটেড তাকে হচ্ছে বলার বলা হয় এবং এর পেছনে যথেষ্ট কারণও আছে। নর্মালি আমরা কিন্তু সবাই দেখি তাইজুল কিন্তু নিয়মিতই পারফরমেন্স করে থাকেন, হয়তোবা তার জন্য সিলেট টেস্টটা ভালো যায়নি, কারণ তিনি প্রথম ইনিংসে কোনো উইকেট পাননি, দ্বিতীয় ইনিংসে তিনি দুইটা উইকেট নিয়েছিলেন এবং এই কারণে তাইজুলের বোলিং নিয়ে কিছুটা সমালোচনাও হয়েছিল। বা সেই তাইজুলকেই দেখেন তিনি চট্টগ্রাম টেস্টে, যেটা কিনা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ টেস্ট, এই টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে তাইজুল আজকে কি দুর্দান্ত বোলিং করেছেন এবং তার কারণেই আসলে বাংলাদেশ দল দারুণভাবে ম্যাচে ফিরেছে। তো এই যে তাইজুলের কথা বলছিলাম, তিনি কিন্তু নিয়মিতই পারফরমেন্স করেন। আপনারা ওয়েস্ট ইন্ডিজের মাটিতে দেখেন তাইজুল পাঁচ উইকেট নিয়েছিল, এর আগে সাউথ আফ্রিকার সঙ্গে চট্টগ্রামেও তিনি কিন্তু পাঁচ উইকেট নিয়েছিলেন। তার মানে তাইজুল কিন্তু নিয়মিত পারফরমেন্স করেন এবং গুরুত্বপূর্ণ সময়ে তিনি একজন এক্সপেরিয়েন্স বোলার, বাহাতি বোলার, তিনি কিন্তু নিয়মিত আসলে অবদান রেখে থাকেন। তো আজকে যে জিম্বাবুয়েকে এই দুইশো তিরিশের মধ্যে আটকানো সম্ভব হয়েছে নয় উইকেটে, তারা নব্বই ওভার ব্যাটিং করেছে, বাট এই রানটা যদি কোনোভাবে আজকে ধরেন নয় উইকেট না, যদি আজকে এরকমটাও হতো চারটা বা পাঁচটা উইকেট হারিয়ে তারা আজকে দুশো তিরিশ রান করতো, তাহলেও কিন্তু জিম্বাবুয়ের জন্য তিনশো প্লাস রান হলেও হতে পারতো প্রথম ইনিংসে। বাট ওই যে বললাম না যে জিম্বাবুয়ের রানের চাকায় যে লাগাম পড়ানোর ব্যাপার, সেটা কিন্তু সম্ভবই হয়েছে তাইজুলের কারণে, পাশাপাশি হচ্ছে নাইম, তিনিও খুব ভালো বোলিং করেছেন। এখন হয়তো দ্বিতীয় দিনে জিম্বাবুয়েকে দুইশো তিরিশ বা চল্লিশের মধ্যে বাংলাদেশ দল অল আউট করে দিবে। তারপরে বাংলাদেশের টার্গেটটা কি থাকবে সেটা হচ্ছে দ্বিতীয় দিনেই আমরা আলোচনা করব। বাট এইটা ভুলে গেলে চলবে না যে বাংলাদেশের জন্য এই টেস্ট কতটা গুরুত্বপূর্ণ। এবং আমরা সিলেটে যে জিনিসটা দেখেছিলাম, বাংলাদেশের ব্যাটসম্যানদের যে দায়িত্বহীন ব্যাটিং দেখেছিলাম, যদি চট্টগ্রামেও তারা ঠিক তেমনটাই করেন তাহলে পরে কিন্তু এই টেস্ট ম্যাচ বাংলাদেশ দল জিম্বাবুয়ে যদি ড্রও করে তাহলেও কিন্তু সিরিজ তাদের হয়ে যাবে, আপনারা বুঝতেই পারছেন। তো আজকে প্রথম দিন তাইজুলের কারণে বাংলাদেশ দল ম্যাচে ফিরেছে। ম্যাচের লাগাম বা নিয়ন্ত্রণ বলতে হবে এখন বাংলাদেশের হাতে। বাকিটা হচ্ছে দ্বিতীয় যে দিন, সেখানে সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে হচ্ছে বাংলাদেশের ব্যাটসম্যানদের। আর তাইজুলের কথা শুনে বলতে হবে, আসলে এক ম্যাচের পারফরমেন্স দেখে অন্তত তাইজুলদের মতো যারা ক্রিকেটার আছেন, বোলার আছেন, তাদেরকে কাঠগড়ায় তোলা বা সমালোচনা করা কোনোভাবেই ঠিক হবে না। তাইজুল কিন্তু তিনি মেহেদী হাসান মিরাজ এবং সাকিব আল হাসান যেভাবে পারফরমেন্স করেন এবং তিনি তারা যেভাবে সবসময় আলোচনায় থাকেন, পাত প্রদীপের আলোয় থাকেন, ঠিক তেমনভাবে দেখেন যে এই তাইজুল তিনি পারফরমেন্স করার পরেও তাকে নিয়ে ওই রকম আলোচনা কিন্তু হয় না। বাট জিম্বাবুয়ের মতো দলের সঙ্গেও যেহেতু আমরা প্রথম টেস্ট আমরা হেরে সিরিজে পিছিয়ে আসি, যদি আজকে তাইজুল এরকম দারুণ বোলিং না করতেন তাহলে পারে হয়তো বা কে জানে যদি এই টেস্টও বাংলাদেশ দল রেজাল্ট শেষ পর্যন্ত কি হবে সেটা হচ্ছে পরের ব্যাপার, বাট প্রথম দিন বাংলাদেশ দল ওই দুই উইকেটে একশো সাতাত্তর রান থেকে যে জিম্বাবুয়েকে নয় উইকেটে দুইশো সাতাশ রানের মধ্যে আটকায় রাখতে পারছে, অল ক্রেডিট গোজ টু অবশ্যই taijul islam.